আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া বা পাকোড়ার রেসিপি। আর এই তালের বড়াটা আপনারা যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এর স্বাদ কীরকম হয়। গ্রামে গঞ্জে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে তাল পাকছে, আর এই পাকা তালের রস দিয়ে আমি আজকে আপনাদের সাথে তালের বড়ার রেসিপিটি শেয়ার করতে চলেছি। তার জন্য প্রথমে আমি দুই কাপ আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, সেই সাথে আটা দিয়ে দিচ্ছি এক কাপ। এখানে আপনারা ময়দাও দিতে পারেন আটার পরিবর্তে। আর চিনির পরিমাণটা আমি এখানে থ্রি ফোর্থ কাপ, মানে এক কাপের চার ভাগের তিন ভাগ আমি দিয়েছি চিনি, আর বাকিটা আমি রেখে দিয়েছি কারণ আমার তালটা অনেক মিষ্টি। তবে আপনাদের তালটা যদি একটু মিষ্টি কম হয় সেক্ষেত্রে আপনারা এক কাপ দিতে পারেন। তালের বড়াটা আরেকটু স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো আমি লবণ দিচ্ছি। আর তালের বড়াটা একটু স্পঞ্জি হওয়ার জন্য আমি এতে এক চা চামচ এবং আরও ওয়ান ফোর চা চামচ মতো আমি বেকিং সোডা দিয়েছি। আর এই বেকিং সোডার পরিবর্তে আপনারা এখানে ইস্টের ব্যবহারও করতে পারেন দেড় চা চামচ পরিমাণে। ইস্ট দিলে এটা আর অনেকক্ষণ যাবত আপনাকে রেস্ট দিতে হবে না। আমি এখন যে পদ্ধতিতে আপনাদের সাথে তালের বড়াটার রেসিপি শেয়ার করছি সেই পদ্ধতিতে আপনাকে এটা আট থেকে নয় ঘন্টা পর্যন্ত এটা রেস্ট দিতে হবে ডোটা। তবে ইস্ট দিলে এটা দেড় ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি, আর এখন আমি একটু একটু করে তালের রস দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর আজকের এই শুকনো উপকরণগুলোর জন্য আমার এখানে দুই কাপ প্লাস আরও ওয়ান থার্ড কাপ মতো তালের রস লেগেছিল। তো আপনাদের এ থেকে কম অথবা বেশি লাগতে পারে। আর ডোয়ের কনসিস্টেন্সিটা এরকমই হবে। এটা যখন আমরা রেস্ট দেব তখন কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে, সেটা আপনারা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন। গ্রামে গঞ্জে এই পিঠার মধ্যে কিন্তু ফ্রেশ নারকেল কুড়ানো দেওয়া হয়, তো আপনারা যদি নারকেল কুড়াটা পছন্দ করেন এখানে দিয়ে দিতে পারেন এক কাপের মতো। আর আমি এখানে নারকেল কুড়া দিচ্ছি না, এখানে বাদামের গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ নারকেল কুড়াটা আমরা খেলে আসলে আমরা মা ছেলে দুজনেরই, আমি প্রায় সময় ভিডিওতে বলি, আপনারা হয়তোবা শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবেন, নারকেল কুড়াতে অ্যালার্জি আছে, তো তাই আমরা ওটা দিচ্ছি না। আমি বাদাম দিয়ে দিয়েছি, বাদামের পাউডার আর কিছু আস্ত আছে। কাচ্চি বিরিয়ানির জন্য আমি এখানে বাদামের গুঁড়া করে রাখি, তিন চারটা বাদামের গুঁড়া একসাথেই সবসময় করে রাখি আমি একটা বয়ামে, তো সেখান থেকেই দিয়ে দিয়েছি। এই পর্যায়ে ডোটা একটু টাইট মনে হচ্ছে, তো আমি এখানে পরে আরো ওয়ান থার্ড কাপ মতো তালের রস দিয়েছি। তবে কেউ যদি এখানে ডিম পছন্দ করেন, ডিমের স্মেলটা, সেক্ষেত্রে এখানে একটা ডিম ব্যবহার করা যাবে, অথবা চাইলে দুধও দিতে পারেন, এতে করে এটা পাতলা হয়ে যাবে। তো এটা আমি এখন ঢেকে রেস্ট দেব, ওভারনাইটের জন্য আমি রেখে দেব। সকালে আমি তৈরি করব পিঠাগুলো, অবশ্যই ঢেকে রাখতে হবে। তবে আপনারা যদি চান ইনস্ট্যান্ট তৈরি করতে, সেক্ষেত্রে এখানে অবশ্যই কোনো গরম জায়গায় রেখে দিতে হবে। গরম জায়গায় রেখে দিলে কিন্তু এটা ফার্মেন্ট তাড়াতাড়ি হবে, অথবা ইস্ট দিয়ে দিতে পারেন, আমি আগে যেটা বলেছি। এটা আমি দুপুরে তৈরি করেছিলাম, আর এটা সকালে চেক করছি এখন।
আমি।
দেখেন এটা কিন্তু অনেক শুকিয়ে গেছে আর এটা একটু পাতলা হয়ে গেছে। এর মধ্যে একটু বুদবুদ উঠেছে, মানে এটা এর মধ্যে কিন্তু ইস্ট ফার্মেন্ট হয়ে গেছে। কিন্তু আমি এটা গরম জায়গায় রেখে দিয়েছিলাম চুলার পাশে, চুলা জ্বালিয়ে। ফ্রিজে কিন্তু রাখতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এটা হবে না, নরম হবে না, শক্ত শক্ত হবে। ডোটা আটা দেওয়ার কারণে কিন্তু অনেক শুকিয়ে গেছে, তাই এটা একটু পাতলা করে নিতে হবে। আর ওয়ান থার্ড কাপ মতো তরল দুধ অথবা ডিম অথবা তালের রস দিয়ে দিতে পারেন, পাতলা করে নিতে হবে। এখন এ পর্যায়ে কনসিস্টেন্সিটা হয়তো বা দেখে বুঝতে পারছেন আমি কীরকম পাতলা করেছি। চুলায় আমি প্যান বসিয়ে তাতে তেল গরম করেছি, আর তেলটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি এখন হাতের সাহায্যে পাকোড়ার স্টাইলে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। তো আপনারা চাইলে কিন্তু চামচি করেও দিতে পারেন। চুলার আঁচটা অনেক বেশি হাই হিটে রাখবেন না, সেক্ষেত্রে কিন্তু তেলটা বেশি গরম হয়ে যাবে, আর তেল বেশি গরম হয়ে গেলে পাকোড়ার উপরেরটা কিন্তু কালো হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই চুলার জালটা মিডিয়ামে রেখে আপনাদের এই পাকোড়াগুলো ভাজতে হবে। আর অনেক বেশি লো হিটে ভাজলেও কিন্তু পাকোড়াগুলো ফুলবে না, এগুলো চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। তো দুটা বিষয় মাথায় রাখতে হবে, তেলের তাপমাত্রাটা সবসময় মাঝারিতেই রাখতে হবে। প্রথম ব্যাচ পাকোড়াটা দেওয়ার সময় নিচে কিন্তু লেগে যেতে পারে কড়াইয়ের মধ্যে, তাই অবশ্যই একটু হালকা হাতে নেড়ে দেবেন কড়াইটা, নয়তো নিচের থেকে আলতো হাতে উঠিয়ে নেবেন, তাহলে আর নিচে লেগে যাবে না। আর এগুলো আমি পাঁচ মিনিট ভাজার পর দেখেন সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এ পর্যায়ে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, এর থেকে বেশি কড়া করে আমি আর ভাজতে চাচ্ছি না। আমি এখন এগুলো উঠিয়ে নেব, কারণ ভেতরটাও এখন কিন্তু পারফেক্টলি কুক হয়ে গেছে। তালের বড়াগুলো থেকে এক্সট্রা তেলগুলো ঝরে যাওয়ার জন্য তেল থেকে ওঠানোর সাথে সাথে কিন্তু কোনো খাঁচা অথবা টিস্যু পেপারের উপর রেখে দিতে পারেন, যাতে এক্সট্রা তেলগুলো সোক করে নেয়। তো আমিও এই কাজটাই করব, নয়তো এক্সট্রা তেলগুলো পাকোড়ার ভেতরে থেকে যাবে। এভাবে করেই কিন্তু আমি পরবর্তী ব্যাচগুলো কিন্তু ভেজে নিচ্ছি। বিকালের নাস্তায় কিন্তু স্ন্যাক্স হিসেবে এই নাস্তাটা খুব ভালো যাবে, আপনারা বাসায় নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো আমার সবগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ফাইনাল লুকসটা হচ্ছে এরকমই, দেখে লোভ লাগছে খেতে, তাই না? আমি এখন একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের আসলে এর ভেতরটা কীরকম হয়েছে। খেতে কিন্তু খুবই মজা, আপনারা ট্রাই করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দেবেন, আর একটা লাইক দিতে তো অবশ্যই ভুলবেন না। আর যদি টিকটক থেকে দেখে থাকেন তাহলে ফলো আর লাইক দিতে ভুলবেন না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।